পনেরো কোটি টাকার বিশাল বাজেটে নির্মিত হচ্ছে শাকিবের বরবাদ। মুক্তির আগেই দেশীয় সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে এই সিনেমা। অ্যাকশন ধাঁচের এই সিনেমায় ফিরে আসবে প্রিয়তমা জুটি, থাকবে বলিউড অঙ্গনের নানা তারকাও। শাকিব খান যেন তুফানের রেকর্ড ভাঙতে মরিয়া, তার প্রতিদ্বন্দ্বী তিনি নিজেই। নেমেছেন নিজেই নিজেকে ছাড়িয়ে যাওয়ার মিশনে। পর্দায় হিট আর শুটিং এ ব্যস্ততা, এই দুয়ে দুরন্ত গতিতে ছুটে চলছেন বাংলা সিনেমার এই সুপারস্টার। ক্যারিয়ারে পঁচিশ বছর পার করা এই নায়ক যেন আরো জ্বলে উঠেছেন, একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছে। এই মুহূর্তে মুক্তির অপেক্ষায় দরদ, এরপরই নামবেন নতুন মিশনে। তার এবারের মিশনটা বরবাদ নিয়ে, যে সিনেমা নতুন ইতিহাস লিখবে টালিউডের জগতে। কেমন হতে যাচ্ছে ব্যয়বহুল এই ছবিটি, কারা থাকবেন আর কবেই বা মুক্তি পাবে, বরবাদ সিনেমার আদ্যপান্ত নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। বিশ্বের নানা ইন্ডাস্ট্রির নায়কদের মধ্যে প্রতিযোগিতা থাকলেও এদেশে যেন শাকিব খান এক ও অদ্বিতীয়। তিনি নিজেই তার প্রতিদ্বন্দ্বী। বিশেষত সাম্প্রতিক বছরগুলোতে তার ফর্ম দুর্দান্ত। বছর কয়েক আগেও যারা শাকিব খানের সমালোচক ছিলেন, তারাও এখন শাকিব খানের সমর্থক। নিজেকে বদলে একের পর এক মানসম্মত ও মৌলিক সিনেমা নিয়ে হাজির হয়েছেন শাকিব, যা মুগ্ধ করে চলছে সবাইকে। তার সিনেমার দর্শক এখন নির্দিষ্ট শ্রেণীতে বিভক্ত নয়, সব বয়সী, সব পেশার, সব মানুষেরাই এখন শাকিবের নামে উল্লাসে মেতেছে। সে প্রমাণ আরো একবার মিলেছে তার সবশেষ তুফান সিনেমা দিয়ে। বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দাপট চালিয়েছে এই সিনেমা। রেকর্ড পরিমাণে আয় করে ভেঙেছে বাংলা সিনেমার সব রেকর্ড। শাকিব খানের পরবর্তী সিনেমা এবার দরদ, সেটাও বেশ ভালো করবে বলে বিশ্বাস ভক্তদের। তবে দরদ মুক্তির আগেই আলোচনায় শাকিবের আরো এক সিনেমা। এবার বিগ বাজেটের নতুন মিশনে টলিউড সুপারস্টার, যে মিশনের নাম বরবাদ। বরবাদ দিয়ে নিজের রেকর্ড নিজেই বরবাদ করতে চান শাকিব, ছাড়িয়ে যেতে চান তুফানকে। শাকিব খানকে নিয়ে এবারে প্রথম সিনেমা নির্মাণ করেছেন শতাধিক নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়। গত বছর অক্টোবর শাকিবে এতে চুক্তিবদ্ধ করিয়েছেন তিনি। আর আগামী মাসে অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহে সিনেমাটির শুটিং শুরু হবে বলে শোনা যাচ্ছে। নতুন করে শোনা গেল এই সিনেমাটি হতে যাচ্ছে ব্যয়বহুল, যার বাজেট হবে পনেরো কোটি। বাংলা সিনেমার ক্ষেত্রে যার রেকর্ডই বটে। সিনেমার আশি শতাংশ শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা। নির্মাতারা বলছেন, বাংলা সিনেমার দর্শক অনেক অ্যাকশন সিনেমা দেখলেও এই ধরনের অ্যাকশন দেখেনি। নতুন ইতিহাস লিখতে যাচ্ছে শাকিবের বরবাদ, যেখানে দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলুগুর অধিকাংশ সিনেমায় থাকেন। এছাড়া মুম্বাইয়ের এজাজ মাস্টার সহ এই গ্রেডের বেশ কয়েকজন অ্যাকশন মাস্টার হিসেবে রয়েছেন। এছাড়া গানে প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। বলিউড টালিউড যেন এক হয়ে যাবে বরবাদের জন্য। এই সিনেমা আরো এক চমকের নাম ইধিকা পাল। তার সাথে জুটি বেঁধে প্রিয়তমা দিয়ে বিরাট সাফল্য পেয়েছিলেন শাকিব খান। সেই হিট জুটিটাই এবার ফিরে এসেছে আরো একবার। সিনেমাটির ব্যাপারে পরিচালক হৃদয় গণমাধ্যমকে বলেন, প্রযোজকদের কাছে যা চেয়েছি তারা কিছুতেই না করেনি। এছাড়া অনেক সারপ্রাইজ রয়েছে, যা করেছে সবকিছু দর্শকদের জন্যই করছে। আমাদের বিশ্বাস কেউ হতাশ হব না। এতটুকু বলতে চাই, একবার দর্শকেরা বরবাদ টিমকে বিশ্বাস করুন, বাকিটা স্ক্রিনে দেখতে পারবেন। জানা গেছে কয়েক মাস ধরে বরবাদ সিনেমার জন্য নতুন করে নিজেকে প্রস্তুত করেছেন শাকিব খান। শুটিং এর আগে তার নতুন একটি লুক প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, যা চমকে দিতে প্রস্তুত শাকিব খানের ভক্তদের।